Hello everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন বাজে বেলা 12টা, 12:30 বাজে, 12টা 29 বাজে। কোথায় দেখতে পাচ্ছেন বিশাল এক পার্কিং লট। কোথায় এসেছি? এসেছি ইন্ডিয়ান ফেস্টিভ্যাল। এবার আমি একেবারে একাই এসেছি, একেবারে সুপার ডেসপারেট এবার ইন্ডিয়ান ফেস্টিভ্যাল আসার জন্য। আর এই ডেসপারেট হওয়ার একটা কারণ হচ্ছে আমার মেয়ের নেক্সট উইকে একটা প্রোগ্রাম আছে, ওর হচ্ছে একটা জুয়েলারি লাগবে। আমি অ্যামাজন অর্ডার করিনি, কারণ আমি প্রতি বছর দেখেছি যে এখানে বিক্রি হয়, তো সেই জন্য এসেছি। মানে ওটা একটা বাহানা গয়না কেনার, তারপর নিজেরও তো ঘুরতে ইচ্ছা হয়, তাই না? তো ফ্রেন্ডরা সবাই বিজি, কার বাসায় দাওয়াত আছে। আজকে আমাদের দাওয়াত আছে হচ্ছে গিয়ে ফারজানার বাসায়, তো এখান থেকে ওইখানেও যাবো। আমার কিছু টুকটাক কাজ আছে, সেগুলো ফিনিশ করতে হবে। ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এসেছি, প্রতিবারই নিয়ে আসি, সেই জন্য এবার ভাবলাম এবার যখন এসেছি আপনাদেরকে দেখিয়েই দিই। আর বক বক করবো না, ফেস্টিভ্যালে যাই তারপর কথা। পার্কিং করেছি অনেক দূরে, আর চলেন যাই। ভালো কিছু দেখলে দেখাবো না, না দেখলে বাসায় যেয়ে একেবারে যখন দাওয়াতে যাবো তখন শুরু হবে। আর অনেকদিন পর blog করছি, কারণ এত blog জমে গেছে, কবে যে পোস্ট করবো। একে তো দেশের এমন পরিস্থিতি ছিল, এখন আবার দেশে বন্যা, খুব কষ্ট লাগে, কি করবো বুঝতে পারছি না। চ্যানেলটাও দেখতে দেখতে মনে হচ্ছে যে বসে যাচ্ছে। যাই হোক, আজকে যদি পারি একটা ভিডিও পোস্ট করবো, অনেকদিন আগের একটা ভিডিও। আপনারা যখন এই ব্লগটা দেখবেন তার আগে ওই blog দেখে ফেলবেন আর কি। তার আগে দুইটা blog আছে, অনেক blog আছে। চলেন পরে কথা বলবো।
ইন্ডিয়ান ফেস্টিভ্যালে আমাদের জলিরও কিন্তু একটা শাড়ির স্টল ছিল। তো আমি জলির শাড়ির স্টলে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, কারণ আমি ভিডিও করতে মোটামুটি তেমন কিছু ভিডিও করার মতো ছিল না, নর্মাল সচরাচর যা থাকে সেই সব জিনিসই থাকে, মানে ছিল। তা আমি যেহেতু জলের স্টলে একটু দাঁড়িয়েছি, জল একটু বাইরে গেছে, জল একটু ঘুরে দেখতে গেছে, তা আমি একটু এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম।
এখন বাজে কয়টা? দাঁড়ান আগে ঘড়িটা দেখে নিই, বহুত দেরি হয়ে গেছে। এই শাড়িটা বাংলাদেশের একটা লাইভ থেকে কিনেছিলাম, মানে বাংলাদেশেরই কোন পেজ থেকে, পরশমণি থেকে নিয়েছিলাম। পরশমণি লাইভ দেখে শাড়িটা ভেবেছিলাম আরেকটু ডার্ক হবে, বাট পরার পর না কিরকম জানি লাগছে, তারপর পরে ফেললাম আর কি। তো এই যে আজকের লুক, দাঁড়ান দেখাচ্ছি। প্রথমে একটা ডিফারেন্ট গয়না বের করেছিলাম, পরে ভাবলাম যেহেতু শাড়িটা একটু কেমন ম্যারম্যারে লাগছে, তো একটা কঠিন একটা গয়না পরে ফেলি। খুব বেশি একটা মেকআপ টেকআপ করিনি আর কি, যে একটু জাস্ট কঠিন করে কাজল দিয়েছি আর মাস্কারাটা একটু হেভি করেছি। যাই হোক, এই হচ্ছে লুক আজকে। আর এই হচ্ছে শাড়ি। শাড়িটা পরে না কিরকম জানি লাগছে, মানে কেমন জানি মনে হচ্ছে শাড়িটা, বাট তারপরেও কি আর করা, এখন পরে ফেললাম। তো চলেন যাই, পরে দেখা হবে। এই হচ্ছে আজকের লুক। দাঁড়া একটু একটা নিয়ে সুন্দর করে, ঠিক আছে? তো চলেন ওই বাসায় যেয়ে কথা হবে। তারপর চলে এসেছি। আসসালামু আলাইকুম এমন ভাই, অলরেডি কিসের ঠাস করে পরি মনে ভালো আছেন ভাই? হ্যাঁ, এটা কি নিচে রাখার কোনো অবস্থা?
এটা অ্যাকচুয়ালি নিচে রেখে দেবো
নিচে রাখলে ভালোই তো মনে হয় না।
না, এখানে আবার ভিজিবল হবে না তাহলে এটাকে সরাই সামথিং এলস।
ও হ্যাঁ, খুলে দিলেই হয়তো মনে হয় নাকি?
গরম হয়ে গেলে I guess
হ্যাঁ, কারণ এটা ঠাস করে আমি উষ্টা খাই সবার আগে, হ্যাঁ আমি পড়বো আগে।
কি আইটেম পড়ে যাবে
তা আমরা এসেই খাবার দাবার খাওয়া শুরু করে দিয়েছি।
আর এই যে এই লোক বুটটা কুসকাও, একটু বুট কুসকাও না, আস্তে কুসকাবে না, ও শুধু সাদা মনে করে কুসকায়। তারপরে এই হচ্ছে আমাদের খাবার দাবার, তারপর একটু খাই, তারপরে কথা চলেন। আমাদের এখানে আড্ডা জমে উঠেছে, মারমার কাট কাট উত্তেজনা। এই যে দেখেন সবাই বসে আছে, সুন্দরীরা দোলনায় কেউ দোল খাচ্ছে, কেউ কোলে উঠে ঝুলতেছে, আরেকজন এখানে এই যে এই যে এই যে একজন, এই সুন্দর করে সুন্দর করে ক্যারেক্টারে চলে এসে দোল খাও। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, লাইটে জ্বালা নিস তো, হ্যাঁ হ্যাঁ। তো এই তো বেরিয়েছি, ও কিছুই চাবে না, ও চাবে না। আর এই যে এখানে মানুষজন সবাই দেখতে পাচ্ছেন, ছেলেরা সবাই ভিতরে, কারণ আমরা খেয়ে দেই চা খেয়ে বাইরে এলাম আর কি, এই হচ্ছে কাহিনী। ঠিক আছে আড্ডা দিই। তা আমরা এখন ফুড সার্ভ করা হবে, একটু কর তুই, একটু কর, আমরা দুজন মিলে করে ফেলি। এটা হচ্ছে ভাত, এবার আজকে মজার মজার ভাত করা হয়েছে, এই তো ভাত। আর দেখি দাঁড়ান, আজকে খুবই কঠিন মজার মজার খাবার। এটা হচ্ছে কোরবানির মাংস, ইসরে কোরবানির মাংস, দাঁড়ান লোভ লাগছে আজকে। আজকে সারাদিন ভালো করে খাবার দাবার খাইনি, কেন ওর বাসায় এসে খাবো বলে। জলি আমার এসে জিজ্ঞেস ফেস্টিভ্যালে তুই খাবি না? আমি না, আজকে ফারজানের বাসায় খাই ফাটাই ফেলবো। এই হচ্ছে বিফ, দাঁড়ান জমাচ্ছি এদিকে। আর এই হচ্ছে উড়ি, এটা কি চিকেন, হার্ট চিকেন, এই হচ্ছে হার্ট চিকেন। ফারজান তুই একটু খোল না। আচ্ছা আমি খুলে নি, তারপর আপনাদের দেখাচ্ছি। চিকেন, হার্ট চিকেন ওইটাই মজা। তো এই হচ্ছে খাবার দাবার, কঠিন খাবার দাবার, গরুর মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে কলিজা, রুই মাছ, মাছের ভর্তা। এটা অনেকদিন ধরে খাবার, আর ফারজানের হাতে এই ভর্তাটা খুবই মজার হয়, মাছের ভর্তা। আর হচ্ছে গরুর মাংসের ভর্তা, আর এই হচ্ছে ভাত। এই যে দেখেন কঠিন খাবার দাবার, একটা কঠিন ছবি নিয়ে নেই। তো সবাই এখন খাবে, তো চলেন আবার দেখা হচ্ছে। আর মিষ্টি একটু দেখিয়ে দিই দাঁড়ান, কারণ তখন খাবে আর দেখাতে পারবো না। এই যে দেখেন কালো জাম, বালুশাহী, ওর বালুশাহীটা খুব মজা হয়, পায়েস, হ্যাঁ ওর হাতে বালুশাহীটা মজা হয়। এই তো, তো ঠিক আছে চলেন আমরা খাবার দাবার খাই। পরে একটা জিনিস দেখানোর জন্য, আরে আল্লাহ সরে যাবে, দেখা যাচ্ছে কিনা জানি না, দাঁড়ান। ওই যে দেখতে পাচ্ছেন, দেখেন হরিণ পানি খাচ্ছে। কালকে সকালে ওইটা ছিল আমার ট্র্যাশ can, ওইটা আমি ওখানে রেখে দিই। আমি কেন আস্তে কথা বলছি, যাই হোক। তো কালকে সকালে দেখলাম ছোট্ট একটা, এটা না, এটা হচ্ছে মনে হয় ওই হরিণের ভাই বোন বা কিছু একটা, ছোট্ট একটা বাচ্চা এসে এই ট্র্যাশ ক্যানটার মধ্যে দেখছিল যে পানি আছে কিনা, যা ওরা জানে যে এখানে পানি থাকে।
কারণ আমি না পানি ভরে রাখি যাতে আমার সবসময় ওই বড় যে পাইপটা দেখতে পাচ্ছেন হোসটা, এটা যাতে টেনে এনে আমার গাছে পানি না দিতে হয়, সেই জন্য আমি ওইটা ভরে রাখি। গাছ থেকে এসে মনে করেন ছটপট করে পানিটা দিয়ে দেওয়া যায়, ওই এক তো হোসটা টানতে হয় না। তো কালকে সকালে দেখি একটা ছোট্ট হরিণের বাচ্চা এসে না ওটার ভিতরে খুঁজছে, পানি খুঁজছিল, পানি ছিল বাট অনেক নিচে ছিল। তো আমি ভরে দিয়েছিলাম পানিটা। কী কারণে ভরেছিলাম, এই যে দেখেন হরিণ ওখান থেকে পানি খাচ্ছে। আচ্ছা ও আমাকে দেখছে এখন, ঠিক আছে আমি সরে যাই। মানে এই জিনিসটা আমার এত কিউট লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মানে পানি দিয়েছি, দেখলে পানি খাচ্ছে, সেটা আমার কাছে মানে কি বলবো আর। আজকে এখনো পর্যন্ত বাচ্চাটাকে দেখিনি, জাস্ট এই যে বড় হরিণগুলো এসে পানি খাচ্ছে। তো একটাকে ক্যাপচার করতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। রাগ হই মাঝে মাঝে ওদের উপরে, কারণ আমার গাছ টাছ সব খেয়ে ফেলেছে, লাল শাক গাছ খেয়ে ফেলেছে, মরিচ গাছ খেয়ে ফেলেছে, সব গাছ টাছ সব খেয়ে ফেলে, লাউ গাছের নিচের একটা পাতাটা সব খেয়ে ফেলে। তারপর মায়া লাগে বকা দিই, তারপর মায়া লাগে। দেখেন পানি দিয়েছে, পানি খাচ্ছে, মানে সাকসেস হলাম আর কি পানির প্ল্যানে। ওই যে পানি টানি খেয়ে এখন চলে যাচ্ছে।
বেলা বাজে এখন কটা বাজে দেখে নি, 5:14। কোথায় নিয়ে যাচ্ছি আমাদের এই সেলিব্রিটিকে, সেলিব্রিটি যাচ্ছি কারণ কালকে একটা রিসাইটাল আছে, ওটার আছে স্টেজ রিহার্সাল, তো সেখানে যাচ্ছি। তো চলেন যাই, কালকে প্রোগ্রাম, কালকে দেখাবো না আবার কি হয় না হয়। কালকে আবার আমার সাথে দাওয়াত আছে, কীভাবে কি ম্যানেজ করবো জানি না। আবার মনে করো ওদেরকে একটু ব্যাক স্টেজেও বলেছিলাম হেল্প করবো, তো দেখি সব মিলে কি হয়, হুজ্জুতে একটা হবে কালকে। তো চলেন দেখা হবে, কথা হবে। এখন হচ্ছে এই কাহিনী যে যাচ্ছে আমাদের সেলিব্রিটি লুক here.
Hello everybody, welcome back. কালকের পর আর blog শুট করা হয়নি। এখন আমরা চলে যাচ্ছি ডিজেলকে মেকআপ করতে করতে, আমার রেডি হতে হতে লেট হয়নি, বাট মোটামুটি যতটা বাজে যাওয়ার কথা তার 1-2 মিনিট এদিক ওদিক হবে। তো আজকে একটা বাংলাদেশ থেকে আনানো একটা শাড়ি পরেছি, মাথুরাই কটন, বাট এই কটনটা একটু বেশি কটন। কেন বললাম, এত শক্ত শাড়ি পরতে খুব কষ্ট। আর আপনার ভাইয়া যেহেতু আগে চলে গেছে, আমাকে শাড়ির কুচি ঠিক করতে যেতে হয়েছে রিফাতের বাসায়। আর এই শাড়িটা আমি কার কাছ থেকে নিয়েছি? বাংলাদেশের একজন ব্লগারের কাছ থেকে, সেটা হচ্ছে তামান্না নাসিরকে আপনারা সবাই চেনেন। তামান্না নাসিরের পেজ যে তাহা, ওইখান থেকে এই মাত্র এই কটনটা নিয়েছি। তো পরেছি, মানে পরে যে আপনাদেরকে দেখাবো সেই দেখানোর সময়টা পর্যন্ত আমার হয়নি, আমি একেবারে হড়বড় করে বের হয়ে এখন চলে যাচ্ছি। যাই হোক, যে ওখানে দেখানোর চেষ্টা করবো, না হলে তো নাই। আজকে আমাদের আবার একটা দাওয়াত আছে, তো জানি না, কারণ এই চুলটা না, চুলটা ঠিক করতে পারছি না। চুল দেখেন এরকম করলে আমার ব্যাঙগুলো আছে কপালে এসে পড়ে আছে, মানে কি বলবো আর বলেন। যাই হোক, তো আজকে কোনো ফাউন্ডেশন টাউন্ডেশন কিচ্ছু দিইনি, কারণ একটু লাইন আপে কাজ করতে হবে, সেই জন্য জানি একেবারে খুল পাসিন এক হয়ে যাবে বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করতে করতে, সেই জন্য কোনো রকমের ফাউন্ডেশন টাউন্ডেশন আজকে কিছু দিইনি। মাস্কারা দিয়েছি, কাজল দিয়েছি, আর হচ্ছে কি বলে একটু ব্লাশ দিয়েছি বেশি করে।
আর তো লিপস্টিক হয় না, শাড়ি চুড়ি, এই হচ্ছে কাহিনী। তো চলেন এখন যাই, যে জিসেলকে দেখানোর চেষ্টা করবো যদি হড়বড় না হয়ে যায়। তো ভাবলাম যে যেতে যেতে এখন মানে যাওয়ার পথে হঠাৎ মনে হয়েছে blog তো শুরু করলাম না, তারপর আপনারা তো বলবেন যে কি দেখাচ্ছেন এখানে এখানে, বুঝতে পারছেন আগামাথা কিছু। কালকে আসলে ওইখানে পরে মানে ওই রিহার্সালের পরে বাসায় আসতে আসতে লেট হয়ে গেছে, আর মানে কি বলবো কিছু করণীয় ছিল না, বলার ছিল না, সেই জন্য অ্যাকচুয়ালি না ওখান থেকে আমরা একটু বাইরে গিয়েছিলাম গ্রোসারি করতে। গ্রোসারি করতে যাই খুঁজুতি হয়ে গেছে বলে রাগ উঠে গেছে। আপনার ভাইয়া এক এক্সিটে যাবে বলে আরেক এক্সিটে উঠে গেছে, সেই এক্সিটে আর টার্ন ব্যাক নেই, একেবারে হাফ এন আওয়ার যাওয়া হাফ এন আওয়ার আসা। বোঝেন তাহলে তো কি পরিমাণ বিরক্ত হয়েছি, কারণ সারাদিন কাজের পরে আমার এইসব কাজগুলো করতে যেতে হয় সারাদিন স্কুলে, তারপরে এসে এসব কাজ করে, তারপরে মনে করেন যে রাস্তা ভুল করে, আমার তো মনে করেন বাসায় আফটার 4 o'clock বাসায় যাওয়ার তারা, যত কাজেই যেখানেই যাই একটা বাসায় যাওয়ার তাড়া থাকে, কারণ আমার এত মাথা ব্যথা থাকে। গত পরশু দিন আমার সাইনাসের এমন অবস্থা হয়েছে যে কালকে স্কুলের ব্রেকে আমি মনে করেন যে সাইনাসের ওষুধ কিনে খেয়েছি, তারপর এখন আমার কথা বলতে পারছি। কারণ থার্সডেতে আমার যাদের সাথে আমার আজকে নাচের কাজ আছে ওদের সাথে একটা জুম মিটিং ছিল, ওরা তো মানে এমন অবস্থা যে বারবার জিজ্ঞেস করছিল তুমি যে কোভিড টেস্ট করো, মানে এরকম সিরিয়াস অবস্থা, নাক দিয়ে দরদর করে পানি পড়ছিল, হাঁচি কাশি দুনিয়ার একেবারে সিরিয়াস অবস্থা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলেন যাই, দেখা হবে কথা হবে। এই হচ্ছে গালেট, thank you. Sandal পরে নাও। আমরা চলে এসেছি, আর এখন হচ্ছে ভিতরে সব লাইটিং টাইটিং ঠিক করে হচ্ছে, চলেন যাই দেখি। তো আমাদের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে এনি মিনিট। আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। প্রথম ডান্সটাই হবে হচ্ছে জিজেলের। তো এখন যেটা হচ্ছে ইন্ডিয়াতে যে সিচুয়েশনটা যাচ্ছে ওটার জন্য একটু নীরবতা করা হলো। তাই চলেন যাই সামনে যাই, আমার মেয়েটার জন্য একটু রেকর্ড করি, তারপর আমাকে আবার পেছনে যেতে হবে।
আসলে এইসব প্রোগ্রামে যেটা হয়, যেহেতু ইউটিউবে মিউজিক দেওয়াটা একটা বড় মানে কি বলবো সমস্যাই হয়ে দাঁড়ায়, কারণ কপিরাইটের একটা ব্যাপার আছে, সেই জন্য মিউজিক দেওয়া যায় না। তারপর আমি অল্প অল্প করে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। তো এই যে আমার মেয়েটাকে আজকে মাশাল্লাহ মাশাল্লাহ কঠিন লেগেছে, আর ওকে দেখে না হঠাৎ আমার এক বুকের উপর ভিতরটা না ধুক করে উঠেছে, কেমন যেন একটু খুব বড় বড় লাগছিল আজকে। তো যাই হোক, তোর হচ্ছে দুইটা পারফরমেন্স আছে, তা আমি একটু একটু করে রেকর্ড করে নিচ্ছি। আর আমি ব্যাক স্টেজে যখন কাজ করছি, ব্যাক স্টেজে কাজ করলে যেটা হয় খুব বেশি কিছু শেয়ার করা যায় না, তাই আমি অল্প অল্প একটু রেকর্ড করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি চলেন। তারপর এখান থেকে আমাদের দাওয়াত আছে, আগেই বললাম দাওয়াতে চলে যাব।
দাওয়াত কার? দাওয়াত হচ্ছে বাবলি। বাবলি আমাদের কলম্বাসে নতুন মুভ হয়ে এসেছে, তো ওদের বাসায় দাওয়াত খেতে যাব। তো যেহেতু নতুন বাসা, চেষ্টা করবো একটু একটু শেয়ার করতে। তো কতদূর করতে পারবো জানি না, তারপর চলেন যা হয় একটু একটু করে শেয়ার করবো না। আমার যেটা হয়েছে মানে স্টেজের সামনে থেকে ভিডিও, পিছনে সে লাইন আপ করতে করতে পা ব্যথা হয়ে গেছে। আর আমি তো মনে করেন অল্প ছোটো একটা হিল পরি, আমি তো এমনি মানে লম্বা টম্বায় আছি, তারপর মনে করেন যে হিল পরলে যেটা হয় একটু আমার পায়ে কষ্ট হয়, তো পায়ে ব্যথা এমন হয়েছে যে বসে পড়েছি এখানে। তো যে বাচ্চা কাচ্চা লাইন আপ, বাচ্চা কাচ্চা সাথে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ বাচ্চা কাচ্চা সামলানো একটু কঠিন ব্যাপার, মানে একজনকে ডাকলে আরেকজনে যাচ্ছে, বাথরুমে যাচ্ছে, এগুলো করে করে। তো আমার সাথে দুজন আরও হেল্পার ছিল। তো এটা হচ্ছে জিজেলের দ্বিতীয় পারফরমেন্স। তো এখান থেকেও অল্প একটু শেয়ার করে দিচ্ছি।
এখন হচ্ছে হাফ টাইম, আর মোটামুটি এদের পারফরমেন্স শেষ, এরা এখন ছবি তোলায় ব্যস্ত। এই সিট ডাউন বাচ্চা কাচ্চা, সিট ডাউন। হ্যাঁ, এই বসে পড়ো সবাই, লম্বা গোলা পেছনে যাও, বসে পড়ো, শুয়ে পড়ো, যার যেটা ইচ্ছা করে পড়ো। এই দিস বাচ্চা সিট, বড় বাচ্চা বসে পড়ো, ছোট বাচ্চা শুয়ে পড়ো। ও sorry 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 sorry, ready ready ready, cheese. এই ছোট বাচ্চা দাঁড়াও, বসো বসো বসো,
জায়গা দখল করছে।
সরি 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 সরি, বসো বসো বসো,
চলো চলো চলো, 1 2 3।
চিজ হয়েছে।
আবার আবার আবার
You know, sit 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 sit. হয়েছে। আর ওই দুটো চলে যাচ্ছে কেন?
ওর আবার খোপা দেখা ওদের হয়ে গেছে, হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো let's go let's go. তো এই হচ্ছে জিজেলের নাচের গুরু। এখন ওরা একটু ছোট একটা গিফট আদান প্রদান হচ্ছে, তারপর আমরা বের হয়ে যাবো, কারণ আগে বলেছি আমাদের একটা দাওয়াত আছে, আমরা দাওয়াতের বাড়িতে যাবো। Take it then come, I am gonna look for your dad, okay? Dipanwita আমি আসলাম, বাই। তো চলো যাওয়া যাক এখন। চলো, মানে খারাপ হয়ে গেছে ওদের সাথে কথা বলতে বলতে। তার আগে আমি আমার জামাইকে খুঁজে বের করি কোথায় আছে। আর এখানে আমরা আগেও প্রোগ্রাম করেছি, 2-3 বার করেছি, আপনারা দেখেছেন। হয়তো এই স্কুলটা আপনাদের পরিচিত, অনেকবার দেখেছেন এখানে আমাকে। বক বক করতে করতে মানে মনে করেন যে ভিডিও করতে ভুলে গেছি, সেজন্য এখন একটু ভিডিও নিয়ে নিচ্ছি। ও সবাই লাইনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
এই হচ্ছে খাবার দাবার। এই তোরা খাবার নিবি? আন্টি আসেন। হ্যাঁ, আমরা এখন ওই যে প্লেট দিন আমাকে, তুই নে আমাকে দে। তো আমরা এখন খাবার দাবার খাবো। আসলে ভুলে গেছি রেকর্ড করতে, যেটা সত্যি কথা। তো চলো একটু খাবার দাবার খাই, পরে আবার কথা হবে না, চলেন। আর যেহেতু নতুন বাসা তো বোঝেনি সবাই কিভাবে নেবে, বুঝি না। ডেজার্ট পর্ব আজকে হচ্ছে বাবলির মেয়ের জন্মদিন ছিল, রাইট? সাজ জন্মদিন ছিল, মেয়ের জন্মদিন ছিল, আমরা জানতাম না, সেই জন্য আমরা এখন কেক খাচ্ছি।
মেয়ের জন্মদিন, মেয়ের হচ্ছে 14তম।
এই হচ্ছে কাহিনী। ঠিক আছে, তার মানে বার্থডে থেকে একটু খাওয়াচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে কেক, এই হচ্ছে কেক, আর এই হচ্ছে মিষ্টি। মানে এটা কি দই সাজ? হ্যাঁ, এটা মনে হয় দই, দই, হ্যাঁ।
দই।
তো এই হচ্ছে আমাদের ডেজার্ট পর্ব।
কিন্তু ও ডেজার্ট আরো।
তো আমরা আসলে আড্ডা টাড্ডা দেওয়ার জন্য না তেমন একটা হচ্ছে না। তাই হচ্ছে সবাই আড্ডা দিচ্ছি, আমরা কথা বলছি, হোয়াট মার দিব কিন্তু। তো ঠিক আছে, ডেজার্ট খাই, বাসায় যাও, পরে কথা হবে না, চলেন। কারণ আজকে ভিডিও এন্ড করবো না, আজকে বেশি একটা শুট করা হয়নি, কালকে ইনশাল্লাহ আরো রেকর্ড করবো, তারপর শুট মানে এন্ড করবো না video. Hello everybody, welcome back. তা আমরা এসেছি হাটে। এই হাটে আমি বহু বছর আগে আপনাদেরকে একবার নিয়ে এসেছিলাম, আজকে আবার এসেছি। আর হাটে এসেছি হচ্ছে আমি আর পিউনি, কারণ মোটামুটি সবাই ব্যস্ত ব্যস্ত থাকে সেই জন্য। তো চলেন আমরা এখান থেকে মধু নিব। আর ভাই এই দোকানটা মনে রাখেন, ওর হানি কিন্তু বহুত ভালো। আর মনে করেন যে কসকো মস্কো তো হানি না না, তা একদম মানে অথেন্টিক লেদার যদি চান, এই যে দেখেন অনেক কিছু আছে এখানে।
Coyote here to choose from, or you can get the one out front. I got a few more back here. On this, when you get home, take the lid off and look back there. I've seen some condensation build up in there. But they were totally dry.
Sorry, one turtle shell look. আমার ভাই পিওর জিনিস লইছে, আপনি অ্যাপ্রিশিয়েট করতেছেন না। এত গরম, ঘুরতে ঘুরতে সব রেকর্ড করতে ভুলে যাচ্ছি।
হ্যাঁ,
তো এগুলো দেখে দেখেন দেশের, এগুলো হচ্ছে আমরা নারায়ণগঞ্জে বলি হারিকেন, হারিকেনই বলে, ওর শুদ্ধ অশুদ্ধ নাম আছে কিনা জানি না, বাট আমরা হারিকেনই বলি। হারিকেন মানে কুকুর বিড়াল এমন কিছু জিনিস সেখানে নেই যে পাওয়া যাচ্ছে না। আমরা কুকুর বিড়াল দেখে এসেছি। কুকুরের দাম চাই হচ্ছে 2000 টাকা, কম কম করলে $1800 দিবে। তারপর হচ্ছে মুরগি, মুরগির কালেকশন এবার খুবই কম। তো যাই হোক, ঘুরছি এখনো। মেলা থেকে গার্ডেনের জন্য চেয়ার কিনেছি। সেই ছজনে ছয়টা চেয়ার নিয়ে যাওয়া একটা দুর্লভ ব্যাপার হয়ে গেছে। আর ভাই এটার ছবি না উঠাইলে কেউ ওকে হেল্প করবে একটু? Can you guys help us?
তো হাট থেকে এসে একটু রান্নাবাটি বসিয়েছি। তা আগেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু বিশাল এক প্ল্যান হতে যাচ্ছে, আর আমার জীবনের প্রথম এরকম একটা প্ল্যান হতে যাচ্ছে। তো কী প্ল্যান এখন বলবো না, তো প্ল্যানের আগে একটু একটু মানে ক্লিপস শেয়ার করবো আপনাদের সাথে। তো কি আসল বিষয় পরে বলবো, বাট অনেকেই আমরা একটা ফ্রেন্ড গ্রুপ মিলে একটা প্ল্যান করতে যাচ্ছি।
মানুষ যখন জ্বলে পড়ে কয়লা, এটা হয় দেখেন। এই
কেন ছবিটা তুলতে হবে?
আমরা ছবি তুলতে দেখে হেরা বাহনে
এই যে আমরা, এই যে
না না দেখতাছি মানুষ যখন জ্বলে পুড়ে কয়লা আমগো দেখতে।
রেডি সবাই আছে।
হ্যাঁ
এই দুলু ভাই, আপনার মাথা দেখা যাচ্ছে না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসেন। আয় হায় আয় হায়, ইস জ্বলে পুড়ে তারা কয়লা আমরা তুলি, আয় আমরা সেলফি তুলি দেখে তারাও তোলে।
আরে ছবি
সব বড় কর্মকাণ্ডের পিছনে কিন্তু একটা মিছিল মিটিং এরকম একটা প্ল্যান থাকেই। তো সেই প্ল্যান স্বরূপই আমাদের মিটিং টিটিং হচ্ছে। তো হঠাৎ করেই ফ্রেন্ডরা বলল যে বিকালবেলা পাপড়ি চাট খেতে যাবে। তো ভাবলাম পাপড়ি চাট না খেয়ে আমার বাসায় আসো, আমরা দই ফুচকা খাই। তো দই ফুচকা শেয়ার করতে পারিনি, মানে দই ফুচকা নিতেই পেতে যাবে, জলদি জলদি সবাই খেয়ে ফেলেছি, জাস্ট অবশিষ্ট কিছু রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, মানে প্রমাণস্বরূপ রেখে দিলাম এটা আর কি।
হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। তো আপনাদের মনে হচ্ছে যে কি ব্যাপার, নাদিরা আপা কড়াইয়ের মধ্যে পরোটা খাচ্ছে। আসলে আলসেমিতে কড়াইয়ের মধ্যে পরোটা পাচ্ছি। হঠাৎ করে নেই, মানে কালকে রাতে প্ল্যান হয়েছে আমরা সব ফ্রেন্ডের গ্রোসারিতে যাব। কেন গ্রোসারিতে যাব সেটা এখন বলবো না, বাট সব ফ্রেন্ডরা মিলে আজকে গ্রোসারিতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি আসল বিষয় সেটা নেক্সট ফ্রাইডেতে যখন আবার মানে যাব তখন বলবো আর কি, এখন বলবো না, কারণ আজকে আমরা সবাই যাচ্ছি গ্রোসারিতে। তো হঠাৎ করেই এখন মনে হলো যে একটু পরোটা বানাই, কিমা পরোটা। এই যে দেখেন, কিমা দিয়ে ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে পরোটা বানাচ্ছি। আর কড়াইয়ের মধ্যে, কারণ এই কড়াইতেই ঈশান জিজেলকে হ্যাশ ব্রাউন করে দিয়েছি, সেই জন্য আর কড়াই টড়াই বের করলাম না, এটার মধ্যেই করে ফেলছি। এই হচ্ছে কাহিনী, ব্লগটা করলাম শুরু। আর এই যে দেখেন সে আরামসে এখানে বসে আছে, আরেকজন কোথায় আছে আল্লাহ জানে। তো ঠিক আছে, যখন গ্রোসারিতে যাবো ভুলে টুলে না গেলে শেয়ার করবো না। আর আজকে রান্নাবাটি করবো। এই যে দেখেন লাউ, এটা হচ্ছে রুমি ভাবি বাসা থেকে লাউ শাক দিয়ে গেছে। আবার আমিও দুদিন না, গত সপ্তাহে দুটো লাউ কিনেছি, পুঁইশাক কিনেছি। তো মোটামুটি রান্নাবাড়া হবে আর কি আজকে, যদি সময় পাই। তো যাই হবে, শেয়ার করার চেষ্টা হবে। চলেন তাহলে, কথা হচ্ছে, দেখা হচ্ছে।
আমরা আজকে এক বিশাল মনে করেন যে বিয়েবাড়ির গ্রোসারি দিয়েছি, তো গ্রোসারি করেছি অনেকটা, গ্রোসারি আর শেয়ার করা হয়নি। তো আজকে একটা খুব ভালো একটা জিনিস শেয়ার করি, যারা আমাদের এরিয়াতে থাকেন, কলম্বাসে থাকেন, এই প্যারিস ব্যাগেট নামে একটা নতুন বেকারি হয়েছে। অনেকদিন যাবো যাবো বলেছি, যাওয়া হয়নি, বাট আজকে আরমান ভাইয়ের পক্ষ থেকে আমাদের ট্রিট দেওয়া হয়েছে। তো সেই চলে এসেছি। আর আমার এখানে এসে খাবারগুলো এত ভালো লেগেছে, আমি এটার মানে দেখেছি হচ্ছে টিকটকে, তখন থেকে আমি না অ্যাড্রেসটা সেভ করে রেখেছিলাম যে যাব বলে। তো এই সেই করে যাওয়া হয়নি। তো আজকে একেবারে আরমান ভাইয়ের উসিলায় যাওয়া হয়েছে, আরমান ভাই নিয়ে এসেছে। তো আজকে আরমান ভাইকে বলেছি আপনি যখন খাওয়েন আজকে অনেক অনেক খাবো, খুব মজা হয়েছে। তো গ্রোসারি করা শেষ, সব কিছু শেষ। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন কি হয়েছে না হয়েছে, আর কিসের জন্য প্ল্যান কি হয়েছে, বিশাল recipe টেসিপিও আসবে। তো যাই হোক, আজকে এই দোকান থেকেই খাওয়া দাওয়া করতে করতে ভিডিও এন্ড করে দিচ্ছি। তো বিশাল কিছু ঘটতে যাচ্ছে, বিশাল প্ল্যান প্রোগ্রাম হচ্ছে, আর আমার জীবনের প্রথম হতে যাচ্ছে এটা, বুঝছেন তো। আমার ভিতরে একটা ডিফারেন্ট একটা এক্সাইটমেন্টও কাজ করছে, ভয়ও করছে, বাট জানি না, যাই হোক যেটা হবে ইনশাল্লাহ শেয়ার করব। তো ঠিক আছে, আজকে এখান থেকেই সুন্দর সুন্দর খাওয়াগুলো আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, দেখিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগটা অবশ্যই দেখবেন, কঠিন কিছু হতে যাচ্ছে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখান যে কেকগুলা, পেস্ট্রিগুলা, বেকারি আইটেমগুলা কঠিন মজা, মানে কি বলবো আর, খুবই আমার কাছে ভালো লেগেছে। আর এই কেকগুলো দেখে যে কী লোভ লেগেছে, খুব মজার কেক ছিল। আমি একটা মোকা কেক খেয়েছি, কেকটা কঠিন মজা ছিল। আর এই কেকটা দেখেন খুবই কিউট। আর এখানে ক্র্যাবের একটা বান ছিল, সেটাও খুব মজা ছিল।